আমরা ইনকিউবেটর নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ইনকিউবেটরের পাশাপাশি মনে করেন যে আমাদের কোয়েল খামার আছে, আমরা নিজেই বাচ্চা উৎপাদন করি, আমাদের মেশিন থেকেই বাচ্চা উৎপাদন করা হয় এবং কি এটা থেকে আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ইনকিউবেটর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আর কি।
দিয়ে থাকেন।
দেখতেছেন মেশিনটা, যে কন্ট্রোলারটা দেখতেছেন, এটা আমরা মোটামুটি 2 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ,
তার কাছে যতদিন মেশিন থাকবে এবং কি সে যতদিন মেশিন পরিচালনা করবে বা খামার করবে, ঠিক ততদিনই আমাদের কাছে সার্ভিস পাবে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কোয়েল পাখি আপনার 17 ডিমে আমরা বাচ্চা পেয়ে থাকি।
হ্যাঁ।
এইখানে সেটার দেখতেছেন, ওই উপরে সেটার, এই সেটারে আমাদের ডিম থাকবে 14 দিন। 14 দিনের পর আমরা ঠিক 3 দিনে, যেখানে ডিমটা 3 দিন থাকবে, এটা বলে আমরা হ্যাচার, এই 3 দিন আমরা বাচ্চাটা পেয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা।
অর্থাৎ আমরা যেদিন থেকে আমরা ডিম থেকে বাচ্চা বের করি সেটাকে আমরা 0 দিন বলি, 0 বয়সের বাচ্চা বলি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এই 0 বয়সের বাচ্চাটা আমরা সারা বাংলাদেশে যে কথা আমরা দিয়ে থাকি।
দেওয়া যাবে।
জি, যদি কারো স্বল্প বাজেট থাকে, অর্থাৎ স্বল্প বাজেট, অর্থাৎ 10,000, 20,000, 25,000, 30,000 এরকম যদি যাদের বাজেট থাকে, স্বল্প বাজেট, আসলে আমরা যারা বেকার বা যারা বেকার তাদের কিন্তু আসলেই টাকা না থাকার কারণে সে বেকার, সে কিছু করে না দেখে বেকার।
হ্যাঁ, হ্যাঁ।
আমি মনে করব তারা 100, 300, 400 দিয়ে কোয়েল দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনি এখান থেকে একটা বাস্তব একটা অভিজ্ঞতা পাবেন, আর এই অভিজ্ঞতা মনে করেন যে আপনার জীবনে অনেক দূর আগে নিয়ে যাবে।
আগে যেতে হবে।
জি
দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা শান্ত ইনকিউবেটর ঠাকুরগাঁয়ের কারখানায়। তো সামনে আমরা শান্ত ভাইকে দেখছি, উনি কিন্তু নিজেই ডিম ফুটানোর যে ইনকিউবেটর, ডিজিটাল ইনকিউবেটর, সেটি তৈরি করেন, বাজারজাত করেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গোটা বাংলাদেশে সরবরাহ করেন। তো আমরা কিভাবে তৈরি করছেন, কিভাবে ডিম ফোটাচ্ছেন, আমরা A to Z ওনার কাছ থেকে জানতে চাই। তো চলেন আমরা এখানে দেখছেন যে ইনকিউবেটর তৈরির কিন্তু একটা কর্মযোগ্য চলছে এই পাশে, আর এই পাশে দেখছি একটা রেডি ইনকিউবেটর, আর সেই সাথে আমরা দেখছি শান্ত ভাইকে। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছেন আপনি?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ।
জি
আচ্ছা, এই যে শান্ত ইনকিউবেটর, ভাইয়ের নামই তো শান্ত, আপনার নামে এই সেন্টারটি।
জি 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 জি
আচ্ছা, ইনকিউবেটর নিয়েই মূলত ব্যবসা বলা যায়।
জি হ্যাঁ, এটা বলতে পারেন যে আমরা ইনকিউবেটর নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ইনকিউবেটরের পাশাপাশি মনে করেন যে আমাদের কোয়েল খামার আছে, আমরা নিজেই বাচ্চা উৎপাদন করি, আমাদের মেশিন থেকেই বাচ্চা উৎপাদন করা হয় এবং কি এটা থেকে আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তার পাশাপাশি আমাদের দেখতে পাচ্ছেন যে ইনকিউবেটর, তো এই ইনকিউবেটর নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা এই ইনকিউবেটর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আর কি।
দিয়ে থাকেন।
হ্যাঁ, এখানে মূলত আমাদের কাছে পাচ্ছেন আপনারা ইনকিউবেটর, যেটা আমাদের সর্বনিম্ন আমরা ইনকিউবেটর সাইজ করে থাকি 300 ডিমের।
আচ্ছা, তা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা আপনার হাঁস মুরগির জন্য 300 এবং কি কোয়েল পাখি দেওয়া যাবে আপনার 900।
আচ্ছা, আচ্ছা।
এছাড়াও কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন সাইজ করে থাকি, যার যেটা প্রয়োজন হয়ে থাকে আমরা ঠিক সেভাবে আমরা তৈরি করে দিয়ে থাকি।
আচ্ছা, আচ্ছা। কাস্টমাইজ করে দিবেন।
জি জি, এইভাবে সর্বনিম্ন আমাদের কাছে আছে 300 ডিমের।
সর্বনিম্ন কত ডিমের? 300,
এটা হাঁস মুরগির জন্য 300 ডিম, আর কোয়েল পাখি ধরবে আপনার হলো 900 ডিম।
900 ডিম।
জি,
আচ্ছা, যেটা হাঁস মুরগি 300, সেটা কোয়েল পাখি 900 ডিম।
900।
জি, সর্বোচ্চ আমরা এখানে 9000 পর্যন্ত করে থাকি।
আর সর্বোচ্চ কত? আচ্ছা আচ্ছা,
9000, আরও যদি বেশি চাই সেক্ষেত্রে আমরা বেশি করে দিতে পারবো।
হ্যাঁ, মানে
কাস্টমার যেভাবে চাবে আমরা ঠিক সেভাবে করে দিতে পারবো।
মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি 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 জি, নিজেদের তৈরি।
আচ্ছা, সবই আপনারা নিজেরাই তৈরি করছেন এভাবে? আচ্ছা, আমরা একটা রেডি ইনকিউবেটর দেখতে চাই, এটা রেডি?
জি জি, এটা রেডি আমাদের।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে এটা আসলে এটা হাঁস মুরগির ট্রে, হাঁস মুরগির ডিমের ট্রে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 101 পিসের ডিমের ট্রে, এক পিসের ডিমের ট্রে।
101 পিস। আচ্ছা আচ্ছা,
ঠিক এই জায়গাতে আপনি একটা ডিমের ট্রের জায়গায় আপনি কয়েল পাখির ডিম ট্রে আপনি 3টা দিতে পারবেন, 3টা দিতে পারবেন, 300 কোয়েল পাখি আপনি 300 দিতে পারবেন।
একটা জায়গায় তিনটা, মানে 100 জায়গায় 300 হইলো। হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছেন আমাদের হলো 600 ডিমের, অর্থাৎ এখানে আমরা 400 হলো সেটা, এখানে হলো 200 আছে হেসার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
টোটাল এই মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের হলো 600 ডিমের।
হ্যাঁ,
এখানে আপনি হাঁস মুরগির ডিম দিতে পারবেন 600 এবং কয়েল দিতে পারবেন আপনি হলো 1800।
1800।
জি, এখানে 1800 দিতে পারবেন। এছাড়াও আমাদের আরও বড় বড় কিছু ইনকিউবেটর আমরা তৈরি করে থাকি, যেগুলো আপাতত আমাদের কাছে হাতে নেই, আমরা এটা কুরিয়ার করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের কাছে দেখছেন যে মনে করেন যে এই যে আরও অসংখ্য তৈরি করা আছে আমাদের, এগুলো অবশ্য ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো সব অর্ডারই আমাদের।
সব এগুলো অর্ডারই?
জি, সব অর্ডারই। পাশে আমাদের অর্ডারই কিছু বাঁধানো আছে, এগুলো আমরা আজকে ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটা ইনকিউবেটর মেশিনের জন্য একটা কন্ট্রোলার কিন্তু অনেক ভূমিকা রাখে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দেখতে পাচ্ছেন যে XM 1800, XM 18, XM 18, XM 18 বলি এটা আমরা XM 18 control বলি।
100 1800। আচ্ছা, হ্যাঁ,
এটা ডাবল সার্কিটের এবং কি এ ক্লাস যেটা কি, হ্যাঁ, এ গ্রেডের, এ গ্রেডের।
আচ্ছা আচ্ছা, এ গ্রেডের
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটা তাপ দেখতে পাচ্ছেন, আমরা একটা নির্দিষ্ট একটা তাপমাত্রা সেট করে রাখছি 37.7।
37.7। হ্যাঁ হ্যাঁ
যদি আমি এখানে 95 দিয়ে রাখছি, তবে এটা 95 থাকবে না, এটা আমরা 60 করে দিতে পারবো, 60 করে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে আমরা 60 করে দিব। হ্যাঁ, 95, 37.7 থাকবে। এখানে দেখতে পাচ্ছেন 32.7।
হুম,
তো এই 32.7 যখন আমরা 37.7-এ চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু আরেকটু জানি, মানে একটা বাচ্চা উৎপাদনের জন্য এই স্বাভাবিক তাপমাত্রা থাকতে হবে 37.7, আর এই তাপমাত্রাটা এখন যেটা আছে সেটা এইটা, আর এইটা যখন এই তাপমাত্রায় আসবে তখন অটোমেটিক এগুলো অফ হয়ে যাবে।
হ্যাঁ, এটা অফ হয়ে যাবে। 7, জি, লাইটটা অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক ঠিক আবার অন হবে কখন? অন তখন হবে যখন আপনার 37 দশমিক, এটা যখন 37.5-এ চলে আসবে, তখন আবার লাইটটা আবার অন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনভার্টার সিস্টেম আর কি।
ইনভার্টার সিস্টেম আর কি।
হ্যাঁ
দেখতেছেন মেশিনটা, যে কন্ট্রোলারটা দেখতেছেন, এটা আমরা মোটামুটি 2 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ
যদিও এটা 8 9 10 5 7 বছর কিছু হয় না, তবু আমরা 2 বছর দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাস্টমার চায় সেই জন্য আমরা 2 বছর এটা আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
দিয়ে থাকে। আচ্ছা আচ্ছা,
আর যে বডি যা কিছু দেখতেছেন, এখানে কিছু আপনার নষ্ট হওয়ার বা ভেঙে যাওয়ার কিছু নেই।
হ্যাঁ, কিছু নেই।
আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমাদের কাস্টমার কাছে যখন আমরা মালটা বিক্রি করি, সেক্ষেত্রে আমরা কিন্তু ওই বিক্রির পর্যন্তই বা এক বছরের মধ্যে আমরা দায়বদ্ধ না।
হ্যাঁ
তার কাছে যতদিন মেশিন থাকবে এবং কি সে যতদিন মেশিন পরিচালনা করবে বা খামার করবে, ঠিক ততদিনই আমাদের কাছে সার্ভিস পাবে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস পাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে এই যে এখানে আমরা দেখছি এটা যে তৈরি হচ্ছে, প্রিপেয়ার্ড হচ্ছে, এটা কতগুলো ডিম ফুটানোর একটা ইনকিউবেটর?
জি জি, এটা যেটা দেখতেছেন এটা আপনার 300 ডিমের, এটা 300 ডিমের।
এটা 300 ডিম।
এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য, মোটামুটি 5-6টা আছে।
হ্যাঁ
এটা আমাদের সব ডেলিভারি হয়ে যাবে, এটা কাজ চলতেছে, এটা আজকে আমাদের যে সব এগুলো অর্ডারই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব অর্ডারই, সব 300 ডিমের। আর এটা কন্ট্রোলারটা না?
জি জি, সব 300 ডিম। এটা কন্ট্রোলার। জি, এটা কন্ট্রোলার।
এটা কন্ট্রোলারটা, এটা এখানে সেটিং চলছে।
জি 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 জি।
আর ঠিক আছে, আমরা এই পাশে একটা দেখছি, এটা
আর এটা আমাদের আজকে পার্সেল হয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে। জি, এটা আমাদের পার্সেলের জন্য রেডি হয়ে আছে, এটা আমাদের বিকালে পার্সেল হয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে।
পার্শাল হয়ে যাবে, এটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, আমরা আর একটু জানতে চাই, সর্বনিম্ন 300 ডিম, সেটা মুরগি এবং হাঁস।
সর্বনিম্ন 300 ডিম। হ্যাঁ হ্যাঁ, মুরগি এবং হাঁস সর্বনিম্ন 300 ডিম, আর কোয়েল হলে আমরা 900 ডিম।
হ্যাঁ, 900 ডিম। আর সর্বোচ্চ যে যতটুকু চাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আমরা ঠিক সেভাবে আমরা মেকিং করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এভাবে তৈরি হয়ে এখানে রেডি হয়ে আছে একটা।
জি জি
আচ্ছা, এখন আপনারা যে ডিমগুলো ফুটাচ্ছেন আমরা সে জায়গায় যেতে চাই, চলেন।
জি
আচ্ছা, এখানে আপনাদের রানিং ডিম এখন।
জি, এখানে আমাদের রানিং ডিম দেওয়া আছে যদিও, হ্যাঁ এখানে আমাদের রানিং ডিম দেওয়া আছে।
হ্যাঁ
এটা আমাদের কিছু অর্ডার আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিছু ডিম আছে।
হ্যাঁ
এটা সেটারই, এটাকে আমরা সেটার বলি।
হ্যাঁ হ্যাঁ জি
এই যে সেটার দেখছেন, এটাকে সেটার। এই সেটারে এটা কোয়েল পাখি আপনার 17 ডিমে আমরা বাচ্চা পেয়ে থাকি।
হ্যাঁ,
এইখানে সেটার দেখতেছেন, ওই উপরে সেটার, এই সেটারে আমাদের ডিম থাকবে 14 দিন।
14 দিন।
হ্যাঁ জি, 14 দিন স্যাটারে ডিম থাকবে। এখানে আমাদের 14 দিনের পর আমরা ঠিক 3 দিনে, যেখানে ডিমটা 3 দিন থাকবে, এটা বলি আমরা হ্যাচার, এই হ্যাচার ট্রে।
হ্যাঁ,
এখানে আমরা হ্যাচার ট্রেতে ডিমটা থাকবে আমরা 3 দিন। এই 3 দিন আমরা বাচ্চাটা পেয়ে যাব।
3 দিন। আচ্ছা, 17 দিন থাকবে উপরে,
হ্যাঁ না, এখানে 14 দিন থাকবে উপরে, 3 দিন থাকবে নিচে।
14 দিন সরি নিচে দিয়ে 17 দিন
হ্যাঁ, 17 দিন, টোটাল 17 দিন, 17 দিন আমরা বাচ্চা পেয়ে যাব কোয়েল পাখির।
বাচ্চা পেয়ে যাবে। সেটা হচ্ছে কোয়েল পাখির। যে হাঁস মুরগিটা,
হাঁস মুরগি যদি হয় তাহলে এখানে যদি মুরগির হয়ে থাকে তাহলে মুরগির হলে এখানে থাকবে 18 দিন, আপনার টার্নিং ট্রেতে থাকবে 18 দিন, আর বাকি 3 দিন থাকবে এখানে, 21 দিন টোটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো টোটাল 3 দিন এখানে থাকবে, আর এখানে থাকবে আপনার 18 দিন।
হ্যাঁ, 18 দিন মুরগির ক্ষেত্রে।
এটা হলো মুরগির ক্ষেত্রে। আর যদি হাঁসের কথা বলেন, হাঁস এখানে থাকবে আমাদের হলো 25 দিন, আর 3 দিন থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
হাঁসের জন্য লাগে আপনার 28 দিন।
28 দিন।
জি, 28 দিন।
আচ্ছা, তার মানে সহজ ভাষায় হচ্ছে যে 3 দিন থাকবে নিচে আর বাকি দিন থাকবে উপরে।
জি, বাকি দিন উপরে
আর আপনার হচ্ছে কোয়েল পাখির জন্য টোটাল 17 দিন, 14 দিন উপরে, বাকি 3 দিন নিচে।
17 দিন, 3 দিন নিচে, 21 দিন।
মুরগির ক্ষেত্রে 21 দিন আর হাঁসের ক্ষেত্রে
হাঁসের ক্ষেত্রে আপনার হলো 28 দিন, 25 দিন থাকবে উপরে, আর আপনার মনে করেন 3 দিন থাকবে আপনার হলো হ্যাচিং ট্রেতে নিচে।
28 দিন। হ্যাঁ হ্যাঁ, ট্রেতে নিচে।
জি
আচ্ছা, এভাবে উৎপাদন হয়ে এখন চলে যাবে আপনার খামারে।
জি, এখানে আরেকটু আমি আরেকটু বিষয় বলি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন যে কুয়াশার মধ্যে দেখতেছেন, এটা বলি আমরা আর্দ্রতা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা মিক্সড মেকার দিয়ে এই আর্দ্রতা আমাদের তৈরি করতে হয় কৃত্রিমভাবে।
হ্যাঁ,
তো এই আর্দ্রতার কারণেই মনে করেন যে আমরা বাচ্চাটা খুব অল্প ইয়েতেই, মানে চাপে বা অল্প শক্তিতেই বাচ্চাটা বের হয়ে আসতে পারে। এই যে দেখতেছেন, হ্যাঁ, এটাকে বলি আমরা আর্দ্রতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর্দ্রতা।
হ্যাঁ জি, আর্দ্রতা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে ইনকিউবেটর থেকে বাচ্চা হওয়ার পরে এখানে নিয়ে আসা হয়েছে, এটাকে বলা হয় ব্রুডিং, তাই না?
এটা আমরা ব্রুডিং, এটা আমরা ব্রুডিং বলি।
হ্যাঁ। আচ্ছা, এই যে বাচ্চাগুলো দেখছি, এই বাচ্চাগুলো বয়স কেমন?
জি জি। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আমরা আজকে নিয়ে 10 দিন, আজকে নিয়ে 10 দিন, মেশিন থেকে দেওয়ার 10 দিন হচ্ছে এই বাচ্চাগুলো এখানে আমাদের।
আজকে দিয়ে 10 দিন। হ্যাঁ, 10 দিন হচ্ছে।
জি, এখানে 10 দিন হচ্ছে।
আচ্ছা, এইগুলোকে এখন বিক্রির জন্য উপযোগী?
এগুলো বিক্রির জন্য উপযোগী,
মানে কেউ যদি চায় এই আপনার কোয়েল পাখির এই 10 দিনের বাচ্চা দেওয়া যাবে?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
সর্বনিম্ন কত দিনের বাচ্চা দেওয়া যাবে?
সর্বনিম্ন আমরা জিরো বাচ্চা দিই, অর্থাৎ আমরা যেদিন থেকে আমরা ডিম থেকে বাচ্চা বের করি সেটাকে আমরা 0 দিন বলি, 0 বয়সের বাচ্চা বলি।
জিরো বাচ্চা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এই 0 বয়সের বাচ্চাটা আমরা সারা বাংলাদেশে যে কোথাও আমরা দিয়ে থাকি।
দেওয়া যাবে।
এটা আমাদের আসলে ডিম উৎপাদনের জন্য, এটা আমরা বীজ ডিম।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রতি খাঁচায় আমাদের মোটামুটি 100 করে দেওয়া আছে। হ্যাঁ, তার পাশাপাশি আপনার 1:4:1 করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
ওইভাবে আমরা এটাকে মিট করাচ্ছি। মিট করে আমরা যে ডিমটা এখান থেকে পাই সেটা আমরা বীজ ডিম বলি।
হ্যাঁ,
এই বীজ ডিম তো আমরা বিক্রি করি, পাশাপাশি নিজে আমরা মনে মেশিনে আমরা এটা উৎপাদন করে আমরা বাজারজাত করি আর কি, জিরো বাচ্চা আর কি।
বাজারে।
ঠিক আছে।
আচ্ছা,
যোগাযোগ ঠিকানা হচ্ছে আমাদের শান্ত ইনকিউবেটর ঠাকুরগাঁও, আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 01737424440।
0। আমরা এখানে হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে।
দেখতে পাচ্ছেন নাম্বারটা। হোয়াটসঅ্যাপ, জি নগদ আছে।
হ্যাঁ
আর আপনারা আমাদের চাইলে ফেসবুক আপনারা ভিজিট করতে পারেন, শান্ত ইনকিউবেটর ঠাকুরগাঁও।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ফেসবুক।
হুম হুম।
আর আপনার ইউটিউবের চ্যানেল আছে, দেখছে, এটা আপনি বাংলাদেশ সার্চ দিবেন শান্ত ইনকিউবেটর ঠাকুরগাঁও, বাংলাদেশ দুইটাতে বাংলাদেশ সার্চ দিলে আমাদের পেজ এবং কি আপনার চ্যানেল পেয়ে যাবেন।
চলে আসবে।
জি জি, সব কিছু।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।